স্বস্তি আজকে নতুন জামা পরছে,
স্বস্তি সারাদিনে নতুন জামা পরে, স্বস্তি নতুন জামা দিয়েছে না।
বেড়াইতে যাচ্ছে। তারপরে এটা আজকে এই যে কিনে রাখা হয়েছিল, নতুন করে তারে পরানো হয়েছে, এই প্রথম পরলো এই জামাটা। ও যাচ্ছে, ওর নানু ভাই আসছে, ওর মামা, ছোট মামা হাসপাতালে আজকে অপারেশন। তো এই সংবাদ শুনে ওরা গাজীপুর থেকে আসছে আর কি। তো স্বস্তির নানা ফোন দিয়েছিল কালকে, তাই আমরা যাচ্ছি সেখানে আজকে। এই কারণে সকাল সকাল রান্না বাড়া করে স্বস্তির আম্মু গুছগাছ করে রেডি করছে, এখন আমরা যাব ওই বাসায়।
বলে বলে
কি যেন একটা সমস্যা হয়েছে তোমার।
তো বসার জায়গা।
আমরা যাচ্ছি ন্যাশনাল হাসপাতাল। এটা হচ্ছে সদরঘাট এলাকায় ভিক্টোরিয়া পার্কের পাশে আর কোর্টের রাস্তার অপোজিটে আর কি। তো সেইটাই মাথায় রেখে আমরা এলাকার ভিতর থেকে যাচ্ছি। আগে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি হয়ে আমরা যাব ন্যাশনাল হাসপাতালে। বড় ধরনের একটা ভুল হয়ে গেছে, আমরা ভিডিও করব অথচ আসার সময় মোবাইলে একবারও চার্জ দেওয়া হয়নি, যার ফলশ্রুতিতে আমরা ওখানে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, সবার সাথে দেখা হওয়া বা এগুলো। কিন্তু পরবর্তীতে মোবাইলে চার্জ দেওয়ার ব্যবস্থা হওয়ার পরে পরে কিছু ভিডিও করতে পারছি এই ফিরে আসার সময় আর কি। ইচ্ছা ছিল আসার সময় পুরান ঢাকার কিছু ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন করা এবং কিছু কিছু আমাদের এই ব্লগ ভিডিওতে তার প্রদর্শনের ইচ্ছা ছিল। চার্জিং সমস্যায় তা আর হয়ে উঠল না, কিন্তু আসার পথে আমার হ্যাঁ, আমরা এটা ধোলাইখাল, পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী জায়গা ধোলাইখাল। ধোলাইখালের থেকে আমরা এখন যাব হচ্ছে টিপু সুলতান সড়ক, the sword of the Tipu Sultan. আমরা জানি টিপু সুলতানের ইতিহাস। ধোলাইখাল হয়ে টিপু সুলতান সড়ক দিয়ে আসার সময় আমি একটা অনেক পুরানো বিল্ডিং দেখতে পেয়ে সেটি তুলে ধরার চেষ্টা করলাম আর কি। আপনারা চাইলে আমি এরকম ঢাকার ঐতিহ্যবাহী বিভিন্ন বিল্ডিংয়ের উপরে তথ্যভিত্তিক ভিডিও করতে চাই।
এই বাড়িটা টিপু সুলতান রোডে, পুরান ঢাকারই ভিতরে পড়ে এটা। আর এইদিকে ওয়ারি, ওয়ারি হচ্ছে ঢাকা শহরের আগেকার দিনের অভিজাত এলাকা বলা যায়। আর এখন তো গুলশান ধানমন্ডি হয়ে গেছে, তো আগের অভিজাত এলাকায় হলো এই ওয়ারি। পথিমধ্যে সায়দাবাদ রেল ক্রসিংয়ে আটকে গেলাম। আর এই সুযোগে স্বস্তির আম্মুর প্রথম রেল দর্শনও হয়ে গেল। অবশ্য সে রেলে চড়ছে, কমলাপুর থেকে গাজীপুরে গেছে, কিন্তু সরাসরিভাবে রেল দেখা হয়ে উঠেছিল না। এবার বাসার কাছাকাছি এলাকায় আসার পরে একটা ছোট্ট রেস্টুরেন্টে ঢুকেছি। আমাদের বাসার এত কাছে, এত সুস্বাদু এবং এত ভালো রান্না। আবির বিরিয়ানি হাউস নামের এই রেস্টুরেন্টটি অনেক ছোট, কিন্তু অনেক সুস্বাদু এবং স্বাস্থ্যকর রান্নার কারণে আমরা আসলে আবির্ভূত এবং সস্তাও বটে। দুপুরে অনেক আগে আগে যাওয়ার কারণে আমাদের খাবারটাও খাইছিলাম না, মানে এক প্লেট স্বস্তির মা কয়েক লোকমা খাইছে, আমার কয়েক লোকমা দেওয়ার কারণে আমাদেরও পেটে ক্ষুধা ছিল। দোকানদার ভাইয়ের রান্নার সুনাম করলে তিনিও জানালেন যে তার রান্নার সুখ্যাতি আছে, তো সেটা জেনে ভালো লাগলো। এবং সর্বোপরি ওনার আতিথেয়তা এবং সৌজন্যতায় আমরা মুগ্ধ। আসার সময় আমার মেয়ের সাথে খুব সৌজন্যতা দেখালেন এবং আমাদের একদম গেট পর্যন্ত পৌঁছায় দিলেন এবং আমার মেয়ের সাথে টাটা বিনিময় করলেন। আমরা এইমাত্র আসলাম বাসায়, এসে এই চাটা বানাইলো। তার আগে তো এলাকায় এসে ওই যে একটু ইয়ে খেলাম, কি তেহারি, আর বাসায় এসে এই চা বানাইলো। এসে দেখি বারান্দায় মা দাঁড়ায় আছে, তখন নামাজ, মাগরিবের নামাজ সে পড়ে নাই, আজান দিয়ে দিছে অবশ্য। পরে আমরা ঢোকার পরে মা নামাজে গেছে, আর আমরা হচ্ছে বললাম যে একটু চা বানাও সুন্দর করে, কারণ অনেক ধকল গেছে, মাথা ব্যথা করতেছিল।
মাথা ব্যথা করতেছিল, ক্লান্তি আর তাছাড়া আমার ঘরেই ভাল লাগে।
হ্যাঁ,
আমার কেন জানি আমি বুঝতেছি না, ঘরে থাকতে থাকতে একটা খারাপ অভ্যাস হয়ে গেছে কি, এখন ঘরেই ভালো লাগে, এখন ঘরেই ভালো লাগে, বাইরে একটু ভালো লাগে না। আইসা যে একটু ফ্যানের নিচে বইছি, বোরকা খুইলা ফ্যানের নিচে বইছি, চা বানাই খাইতেছি, মনে হয় যে অর্ধেক শান্তি লাগতেছে, মাথা মনে হয় যে অর্ধেক সাজা দিছে। আমার বাইরে একদম মানে জার্নিং একদম সহ্য হয় না, পছন্দ হয় না, ভালোই লাগে না। তো যে স্বস্তি বাবা কইতেছে এখন ঘরে এসে একটু ফ্যানের নিচে বসে চা খাইতে পারতেছি, একটু ভালো লাগতেছে।